আজকে আমাদের একটা নতুন মেশিন ইনস্টল হয়েছে। ওই মেশিনটা ভদ্রলোক আমাদের ক্লায়েন্ট, এটা 1000 লিটারের মেশিন, কিন্তু কাস্টমার 2000 লিটারের ট্যাঙ্ক নিয়েছেন যাতে উনি স্টোরেজটা বেশি করতে পারেন। এই মেশিনটাই চারখানা ভেসেল আছে। এটা 1000 লিটারের প্ল্যান্ট আছে। হ্যাঁ, কাস্টমার নিজের মনের মতো জলের কোয়ালিটি ভালো করার জন্য উনি নিজে চারখানা ভেসেল নিয়েছেন। ওটা ওনার নিজের প্ল্যানিং যে আমার চারটে ভেসেল থাকবে। এটা হচ্ছে প্যানেল বোর্ড, রোটামিটার, এগুলো ওনার কার্টিজ ফিল্টারগুলো সব জাম্বু আছে। কাস্টমারের চারটে ভেসেল, 1 2 3 4। প্রত্যেকটা ভেসেলের মাথায় প্রেসার গেজ বসানো আছে, যাতে ভেসেলগুলো জ্যাম করলে কোন ভেসেলটা জ্যাম করছে সেটা আইডেন্টিফাই করা যায়। এবার আমরা একটু স্যারের সঙ্গে কথা বলে নেব। আপনি মেশিনটা কাদের থেকে বসিয়েছেন?
বিটেস টেকনোলজিস।
বিটাস টেকনোলজির থেকে। স্যার, আপনার মেশিন কেমন চলছে?
খুব ভালো চলছে।
আচ্ছা, আর আপনার মেশিন প্রথমে কোনো প্রবলেম হয়েছিল বা কিছু?
হ্যাঁ, প্রথমে প্রবলেম হয়েছিল, মানে জলের, এখন এখনো সম্পূর্ণ ঠিক আছে।
মেশিন এখন ঠিক আছে? বিটাস্টের ব্যবহার আছে আর বা ওদের সার্ভিস ঠিক আছে?
খুব সুন্দর। হ্যাঁ, ঠিক আছে।
আপনি লাইসেন্স স্যার কারা করে দিয়েছে?
লাইসেন্সও বিটেস টেকনোলজিসই করে দিয়েছে।
আপনি তাহলে ওদের থেকে মেশিন নিয়ে আপনি সার্ভিস ভালো পেয়েছেন, কাজও ভালো করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ব্যবসাও ভালো চলছে।
হ্যাঁ, ব্যবসা।
বা আপনি আদার্স যে মেটেরিয়ালসগুলো, ক্যাপ, কার্টিজ ফিল্টার, এগুলো সব কি ওদের থেকেই পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকেই পাওয়া যাবে।
Thank you sir, আপনার এই সুন্দর সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য।